যদি কৃষ্ণ নাম যে গ্রহণ করে, তার মৃত চিত্ত যদি চেতনা প্রাপ্ত হয়, দেখবে আমরা যারা ভক্তি জীবন গ্রহণ করেছি, জপমালা হাতে তুলে নিয়েছি, আগে আমরা কত অসৎ কার্য করতাম। একটিবার ভাবুন মা, কি দেননি গুরুদেব আমাদেরকে? এই ভক্তি জীবন আমাদেরকে কি দেননি? আমরাও তো কার্তিক মাসে কত পাপ করতাম যদি এই পথে না আসতাম। আমরাও তো একাদশী তিথিতে অখাদ্য খেতাম, কুখাদ্য খেতাম, আমরাও তো অসভ্য বর্বরের মতো জীবন যাপন করতাম। আজকে সাধু সঙ্গ, বৈষ্ণব কৃপা, গুরু কৃপা আমাদেরকে কোথায় নিয়ে এসেছে? একটু ভজন, একটু ভক্তি যাজন যদি আমাদেরকে এত কিছু দিতে পারে, আর যদি গোবিন্দকে আরেকটু গভীর ভাবে আমরা ভালোবাসতে পারি, না জানি কত কিছু প্রাপ্ত হতে পারবো। পরমেশ্বর দাস অজুর দ্বারায় ক্রন্দন করে কেঁদে কেঁদে বলছেন, প্রভু তুমি না তোমার সকল শক্তি নামের মাঝে অর্পণ করে দিয়েছ, তুমি আর নাম অভেদ, নাম নামে তো অভেদ, পার্থক্য নেই। তাহলে আজ দেখিয়ে দাও, নামের আশ্রয়ে যে চিত্তনে মৃত চিত্ত চেতনা প্রাপ্ত হয়, নবজন্ম হয়ে যায় তার। তাহলে আজকে মৃত শৃগালের চিত্তে প্রাণের সঞ্চার করে কৃষ্ণ নামের মহিমা জগৎকে তুমি দেখিয়ে দাও গোবিন্দ। মৃত শৃগালের মাঝে কৃষ্ণ চৈতন্য শক্তি তুমি প্রবেশ করিয়ে দাও। একজন প্রকৃত সাধুর ক্ষমতা, নামের শক্তি কি আজও হুগলিতে সেই লীলা ক্ষেত্র রয়েছে, সেই লীলার স্থানটা রয়েছে। কীর্তন বন্ধ হলো না, নয়নের জলে কাঁদতে কাঁদতে মৃত শৃগালের পাশে পরমেশ্বর দাস কৃষ্ণ নাম করছে। মুহূর্তের মাঝে শৃগালটা উঠে দাঁড়ালো। যে সকল দুষ্ট কুচক্রীর দল শৃগালটাকে মেরে নিক্ষেপ করেছিল কীর্তন অঙ্গনে, ওরা দূর থেকে দাঁড়িয়ে দেখছে, এও কি সম্ভব, একটা মৃত শৃগাল কি করে দাঁড়িয়ে যেতে পারে? কৃষ্ণ নাম করে পরমেশ্বর দাস ক্রন্দন করছেন, শৃগালটাও নাচতে শুরু করলো। মহাজন জানিয়ে দিলেন, শৃগালকে লোয়াইল নাম সংকীর্তন স্থানে, পরমেশ্বর দাস বৈষ্ণব প্রধান বন্দিব চরণ সাবধানে। এমনই বৈষ্ণব পরমেশ্বর দাস শৃগাল তার চিত্তে প্রাণের সঞ্চার করিয়ে দিলেন। শৃগালটাও নাচতে শুরু করলো। কৃষ্ণ নামের এত শক্তি, নামের যদি এত শক্তি হয়, সেই নামের শক্তি আমরা কেন অনুভব করতে পারছি না? তার কারণ আমরা এত আবেগ ভরে হৃদয় দিয়ে নাম করতে পারছি না, পারছি না মা। একটু ভক্তি ভরে নামটা করবে, তুলসীকে পাশে রেখে নয়নের জলে নাম কি করে দেয় দেখো। গৌর হরি কৃষ্ণ নাম করে ভক্তদেরকে নিয়ে যাচ্ছেন নবদ্বীপে। নবদ্বীপের এক মা যার নাম সত্যবতী। সত্যবতী কুলে তার দুধের বাচ্চা, তাকে স্তন পান করাচ্ছেন কুলে, আর বটিতে মিষ্টি কুমড়ো লাউ আমানি করছেন। লাউয়ের একটি নাম অলাবু, আগে এই নাম ছিল অলাবু, তারপর লাউ এসেছে। মিষ্টি কুমড়াটাকে, লাউটাকে আমানি করবে, আর কুলের মাঝে দুধের বাচ্চা দুগ্ধ পান করাচ্ছেন। শ্রীমন মহাপ্রভু ঠিক সেই সময় কৃষ্ণ নাম করে দুটো বাহু তুলে পাশ দিয়ে যাচ্ছেন। কৃষ্ণ নামের ধ্বনি যখন ওই সত্যবতীর স্বামীর কর্ণে এলো, সে হা গৌর প্রাণ গৌর বলে ঘর থেকে গৌরাঙ্গের পিছনে পিছনে ছুটল। আর সত্যবতী সে যে বটি নিয়ে বসেছে লাউ আমানি করবে, কুলে দুধের বাচ্চা, সে সম্বিত হারিয়ে ফেলল, ভাবে বিভোর হয়ে গেল, কোথায় যেন হারিয়ে গেল। কৃষ্ণ নাম শ্রবণ করে নামের এত শক্তি, আর ওই নাম যদি গৌরাঙ্গ সুন্দরীর বদন থেকে কেউ শুনতে পারে, তার কি হয় সখীরে? যার নাম এমন সেবা কেমন রে, যার নাম শুনলে এমন হয়, না জানি সে কেমন। ভাবে বিভোর হয়ে সত্যবতী লাউ ভেবে নিজের কুলের পুত্র সন্তানটিকে বটি দ্বারা আমানি করে ফেললেন। এগুলো বানানি গল্প নয়, বাস্তব লীলা। এই লীলা অবলম্বনে একটা ছবি নির্মিত হয়েছে, ইউটিউবে গিয়ে সার্চ করবে নদিয়া নাগর। এই লীলা অবলম্বনে একটা চলচ্চিত্র নির্মাণ করেছে ভারতে। কুলের ছেলেটাকে লাউ ভেবে আমানি করে ফেললেন, বটিতে আমানি করে ফেললেন, ফিনকি দিয়ে রক্ত, সত্যবতীর শাড়ি ভিজে গেল।
মাটি গড়িয়ে গড়িয়ে রক্ত যাচ্ছে। সত্যবতী বুঝতেই পারছেন না, নিজের পুত্রকে তিনি লাউ ভেবে কুচি কুচি করে আমানি করে ফেলছেন। সত্যবতীর পতি গৃহে প্রবেশ করে দেখছেন সত্যবতী নিজের পুত্রকে লাউ ভেবে আমানি করে ফেলেছে বটিতে। সত্যবতী, তুমি কি মা না রাক্ষসী? নিজের পুত্রকে তুমি বটিতে আমানি করে ফেলেছো। ও জগৎ সংসারে তোমাকে মানুষ যে মা না বলে রাক্ষসী বলবে গো। তুমি খোকাকে আমানি করে ফেললে, আজ থেকে কে আমায় বাবা বলে ডাকবে? সত্যবতী, সত্যবতী সংবিত ফিরে পেল, জ্ঞান ফিরে পেল। ওগো, আমি করিনি গো, আমার দোষ নেই, আমি আমার খোকাকে আমানি করে ফেলেছি, আমি তো বুঝতে পারিনি। যদি কাউকে দোষ দিতে হয়, ওই নদিয়া বিহারী গৌরাঙ্গ সুন্দরকে বলো, এমন করে সে কৃষ্ণ নাম কেন গেয়ে গেল? ওই কৃষ্ণ নামের ধ্বনি আমার কর্ণে যখন পৌঁছল, আমি নিজের মাঝে ছিলাম না গো, আমি আমার খোকাকে আমানি করে ফেলেছি। জগৎ সংসারে আমি কলঙ্কিনী হলাম। যে কৃষ্ণ নাম সন্তানের প্রাণ কেড়ে নিয়েছে, ওই কৃষ্ণ নাম আর কে গাইবে? যে কৃষ্ণ নাম গাইলে এমন হয় কেউ আর গাইবে না। চলো আজ জিজ্ঞেস করব, জিজ্ঞেস করব সেই নদিয়া বিহারী শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ সুন্দরকে, কি আছে এই কৃষ্ণ নামের মাঝে? কেন সে এমন করে গাইল? আমার পুত্রের প্রাণ নিয়ে গেল সে। মাটির হাড়ির মাঝে পুত্রের খণ্ড বিখণ্ড একেবারে কচি মাংস পিণ্ডগুলো নিয়ে সত্যবতী ছুটলেন শ্রীবাস অঙ্গনের দিকে। হরিনাম চলছে শ্রীবাস অঙ্গনে, বন্ধ করো তুমি, বন্ধ করো গৌর হরি, বন্ধ করো এই নাম সংকীর্তন। কেন মা, কি হয়েছে? এই নাম কেন বন্ধ করব? তোমার এই নাম অনর্থ ঘটিয়েছে। অনর্থ? হ্যাঁ হ্যাঁ প্রভু, তোমার এই নাম আমার পুত্রের প্রাণ কেড়ে নিয়েছে। মারে, প্রাণ তো সঞ্জীবনী শক্তি, প্রাণ তো চেতনা দান করে, নাম তো প্রাণের সঞ্চার করে, নাম প্রাণ কেড়ে নেয় কি করে রে মা? হ্যাঁ, তুমি মধুর স্বরে কৃষ্ণ নাম করে আমার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলে, আমি কুলের শিশুকে আমি ওই নামে বিভোর হয়ে লাউ ভেবে আমানি করে ফেলেছি।
আজকে জগৎ সংসারে আমাকে রাক্ষসী বলবে, আমি মা নই, তুমি আমার পুত্রের প্রাণ নিয়েছো, তোমার এই নাম করার আর কোনো অধিকার নেই। জগৎ জীব যদি জানে ওই কৃষ্ণ নামে এত নেশা আছে, বিভোর হয়ে মা তার সন্তানকে লাউ ভেবে আমানি করে ফেলেছে, আর কেউ গাইবে না এই কৃষ্ণ নাম, গাইবে না, বন্ধ করো তোমার এই নাম। মা, যে কৃষ্ণ নাম প্রাণ নিতে জানে, সে নাম কি প্রাণ দিতে জানে না? মারে, বদন ভরে দুটো বাহু তুলে একবার আমার সঙ্গে গেয়ে উঠো, একবার নয়নের জলে গাও মধুর স্বরে ওই কৃষ্ণ নাম। ওই প্রাণ সঞ্জীবনী শক্তি, নামের শক্তি, প্রাণ সঞ্জীবনী শক্তি, ওই নাম প্রাণ ফিরিয়ে দিতে পারে মা। শ্রীবাস অঙ্গনে গৌর হরি দুটো বাহু তুলে কৃষ্ণ নাম গাইছেন, সত্যবতী নয়নের জলে গাইছেন কৃষ্ণ নাম। কিছুক্ষণ পর হাড়ির ভেতর থেকে কান্নার ধ্বনি শোনা গেল। হাড়ির ভিতর থেকে কান্নার ধ্বনি শোনা যাচ্ছে। সরাটা সরানো হলো, পুত্র কান্না করছে। গৌর হরি তাকে কোলে তুলে নিলেন আর বললেন, ওরে কোথায় ছিলে? তোর মাঝে কান্না করছে, কৃপা করে আবার এলে, তোর নাম দিলাম কৃপাচার্য। পরবর্তীতে বৈষ্ণব সমাজে তিনি বিশেষ ভূমিকা পালন করলেন। এই নবজাতক কৃষ্ণ নামের বিশেষ শক্তি প্রকাশ করলেন তিনি। আমরাও তো সেই নাম করি প্রতিদিন, কই আমাদের মাঝে তো এমন অনুভূতি হচ্ছে না। নাম অপরাধ আমাদের মাঝে প্রচুর। তাই আমি অনুরোধ রাখবো, আমরা কলিহত জীব, সাধন ভজন এত করার শক্তি আমাদের নাই। সংস্কৃত কতটুকু জানি, মন্ত্র উচ্চারণ করার কতটা শক্তি আছে, পুজো পার্বণ অর্চন করার কতটা শক্তি আছে আমাদের, কতটা শরীর পবিত্র রাখতে পারি। আমাদের একটাই গতি, নয়নের জলে কেবল গৌরাঙ্গের চরণে শরণ নিয়ে কৃষ্ণ নাম করা। নামে প্রেমে ভাসাইল অবনী, যে গৌর নিতাই কৃষ্ণ নামের সাগরে সবাইকে ভাসিয়ে দিল, ওই নাম যেন আমাদের পাথেয় হয়।